বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি নৌ ভর্তি বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ ব্যাচের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই সার্কুলারটি ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস বা এইচএসসি সমমান থাকতে হবে। তো এখানে অনেকগুলো ক্যাটাগরিতে জনবল নিয়োগ দিয়েছে। প্রথমে হচ্ছে ডিইউসি সিমেন কমিউনিকেশন ও টেকনিক্যাল পদ সংখ্যা দুইশো পঁচাশিটি, পেট্রোলম্যান পদ সংখ্যা বারোটি, রাইটার পদ সংখ্যা আঠেরোটি। এটা আপনার ন্যূনতম এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। অবশ্যই মাদ্রাসা ও ভোকেশনালে জিপিএ থ্রি পয়েন্ট থাকতে হবে। এবং স্টোর পদ সংখ্যা আঠেরোটি, মেডিকেল দশ জন এবং কুক পঁচিশ জন, স্টোয়ার্ট পদ সংখ্যা তেরোটি, টোপাস পদ সংখ্যা বারোটি। এটা আপনার অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারেন। এমওডিসি নৌ পদ সংখ্যা ষাটটি, এটা আপনার এসএসসি পাশে আবেদন করতে পারবেন। জিপিএ থ্রি পয়েন্ট হলে আবেদন করতে পারবেন। মাদ্রাসা ও ভোকেশনালের ক্ষেত্রেও একই। তো ভিউয়ার্স, এখানে শারীরিক যোগ্যতা ও ন্যূনতম কী কী প্রয়োজন সেগুলো দেওয়া আছে। সীমা সিমান সিমান পদের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি উচ্চতা এবং পেট্রোলম্যানের ক্ষেত্রে পাঁচ ফুট আট এবং অন্যান্যর ক্ষেত্রে পাঁচ ফুট চার এবং এমওডিসি নৌর ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ এবং সম্প্রসারিত অবস্থায় বত্রিশ। ওজন ও উচ্চতা অনুযায়ী এবং চোখের দৃষ্টি অবশ্যই ছয় গুণ ছয় হতে হবে। তো এখানে অন্যান্য কিছু শর্তাবলী দেওয়া আছে। অবশ্যই আপনাদের সাঁতার জানা আবশ্যক এবং বাংলাদেশের পুরুষ নাগরিক অবিবাহিত বা তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নয়। এক জুলাই দু হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে সতেরো থেকে বিশ বছরের মধ্যে হতে হবে। তবে এমওডিসির ক্ষেত্রে সতেরো থেকে বাইশ বছর হলেও আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই সার্কুলারটি দেখে নেবেন। তো আপনাদের প্রয়োজনীয় সনদের বিস্তারিত এখানে দেওয়া আছে। তো ভর্তির প্রয়োজনীয় সনদপত্র সহ নির্ধারিত ভর্তি কেন্দ্র সকাল আট ঘটিকায় নিম্নবর্ণিত তারিখ উপস্থিত থাকবেন। এখানে যেগুলো তারিখ দেওয়া আছে এই তারিখের মধ্যে আপনারা আপনাদের জেলার বা বিভাগের নৌবাহিনী ক্যান্টনমেন্টে বা ইসে গিয়ে যোগ তাদের প্রতিষ্ঠানে গিয়ে যোগাযোগ করবেন। সরি ভিউয়ার্স, তো এখানে আপনাদের যে সকল জাতীয়বাদী বা পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্র, অভিজ্ঞ অভিভাবকের সম্মতিপত্র সম্মতিপত্র, ছবি কি কিভাবে সংগ্রহ করবেন সবগুলো এখানে দেওয়া আছে। তো আপনাদের এখানে তিনশো টাকার অফেরতযোগ্য আবেদন ফি প্রদান করতে হবে। তো এখানে আরও কিছু নির্দেশনা দেওয়া আছে। আপনার যারা আগ্রহী প্রার্থী আছেন তারা অবশ্যই সার্কুলারটি ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। তো ধন্যবাদ ভিউয়ার্স, আবারও দেখাবো নতুন কোনো ভিডিওর মাধ্যমে। যারা যারা চ্যানেলটিতে নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো ধন্যবাদ ভিউয়ার্স, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। এখানে আরও একটি কথা বলে দিচ্ছি, অনলাইনে আবেদনটা আবেদনের তারিখ সতেরো মার্চ থেকে বারো এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ। অতএব আবেদন শুরু হবে সতেরো মার্চ এবং আবেদনটি শেষ হয় বারো এপ্রিল। উক্ত সময়ের মধ্যে যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই সার্কুলারটি ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। তো এখানে আপনাদের পদগুলো আবারও দেখিয়ে দিচ্ছে, আপনারা সার্কুলারটি ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। তো ধন্যবাদ ভিউয়ার্স, আবারও দেখাবো নতুন কোনো ভিডিওর মাধ্যমে।